অস্থিরতা বিরাজ করছে দেশের বেশ কয়েকটি কারাগারে। গাজীপুর জেলা কারাগারের বন্দিরা বিক্ষোভ করেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে কারারক্ষীরা রাবার বুলেট ছোড়ে। এ সময় ১৩ বন্দী ও ৩ কারারক্ষী আহত হয়। জামালপুর জেলা কারাগারেও উত্তেজনা বিরাজ করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ফাঁকা গুলি ছুড়েছে কারারক্ষীরা। এছাড়া কুষ্টিয়া জেলা কারাগার থেকে পালিয়ে যাওয়া ১০৪ কয়েদির মধ্যে ২০ জন আত্মসমর্পণ করেছে। সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্রে কানিজ নুসরাতের প্রতিবেদন।
বৈষম্যবিরোধী আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর দেশের বিভিন্ন স্থানে আইনশৃঙ্খলা ব্যবস্থাপনায় ঘাটতি দেখা দিয়েছে, যার রেশ পড়েছে দেশের বিভিন্ন কারাগারে। কোনো কোনো কারাগার থেকে আসামি পালানোর খবরও মিলেছে। গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে বুধবার বিদ্রোহ করেছিল বন্দীরা। সেনাবাহিনীর তৎপরতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তবে তার আগেই ২০০রও বেশি বন্দী কারাগার থেকে পালিয়ে যায়। এ সময় নিরাপত্তা কর্মীদের গুলিতে ৬ জন নিহত হয়। এ ঘটনায় senior jail super Subrata Kumar বালাকে প্রত্যাহার করা হয়েছে। এরপর বৃহস্পতিবার গাজীপুর জেলা কারাগারে বিদ্রোহ করে বন্দীরা। তাদের দমাতে রাবার বুলেট ছোড়ে কারারক্ষীরা। এ সময় ৩ কারারক্ষী ও ১৩ জন বন্দী আহত হয়েছে। পরে সেনাবাহিনীর হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
প্রথমে তো সব শান্ত ছিল, তারপরে যখন ওরা বিদ্রোহ শুরু করলো তখন ওদেরকে যখন রাবার বুলেট বা গুচ্ছ বুলেট, বেশি একটা সিরিয়াস অবস্থা তেমন কেউ ছিল না, 5-6 জন দেখলাম সাথে সাথে অজ্ঞান হয়ে গেছে। ওদেরকে আমরা প্রাইমারি চিকিৎসা দেওয়ার পর এখন জ্ঞান ফিরে আসছে, এখন ওদেরকে ড্রেসিং করে দিছে।
জামালপুর জেলা কারাগারেও উত্তেজনা বিরাজ করছে। জানা গেছে, রাজনৈতিক মামলার সব আসামি মুক্তি পাওয়ার পরপরই অন্য আসামিরা কারাগার থেকে বের হওয়ার চেষ্টা করে। এক পর্যায়ে সেখানে বেশ উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। কারাগারের ভেতর থেকে ধোঁয়া বের হতে দেখা যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে কারারক্ষীরা ফাঁকা গুলি ছোড়ে। পরে সেনাবাহিনীর সদস্যরা পরিস্থিতি শান্ত করেন। এদিকে মঙ্গলবার কুষ্টিয়া জেলা কারাগার থেকে পালিয়ে যাওয়া বন্দীদের মধ্য থেকে ২০ জন আত্মসমর্পণ করেছে। জেলার আবু মুসা জানিয়েছেন, মোট ১০৪ জন কয়েদি পালিয়ে গিয়েছিল। বাকিদের এখনও গ্রেফতার করা যায়নি। তবে পরিস্থিতি কারা কর্তৃপক্ষের নিয়ন্ত্রণে রয়েছে। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।